বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয়, হাদিসের দলিল পেশ করা হয়, তখন একদল মানুষ সেই মক্কার কুফফারদের মতো, যুগে যুগে ইহুদি খ্রিস্টানদের মতো, সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেমরা কি কম বুঝেছে, এত বড় আলেম কম বুঝে।
আরে মুফতি আল মাসুদ ভাই যে তা চলে আসছেন, তো ধন্যবাদ, দাওয়াত গ্রহণ করার জন্য আপনার অনেক ধন্যবাদ। তো আসেন, বসেন, আরাম করে বসেন। আজকে অনেক তর্ক বিতর্ক হবে এবং ভিডিও কইরা এটা জনগণের কাছে হস্তান্তর করা হবে, তারাই বিচার করবি আসলে কে সঠিক কে ভুল।
ও আমার ভাইয়েরা, আমাদের
আমার প্রথম প্রশ্ন, আপনি একজন মুসলমান থাকার পরেও কেমনে নাস্তিক হইলেন?
আমি কোরআন হাদিস পড়েই নাস্তিক হইছি। কে, সমস্যা কি?
অন্য যে কোনো ধর্মের লোক নাস্তিক হইতে পারে, কিন্তু কোরআন হাদিস পড়ে নাস্তিক হবে এইটা আমার বিশ্বাস হয় না।
কোরআন হাদিস থেকে আমি যে যুক্তি দেবো এগুলো শুনলি আপনি কেন, যে কোনো লোক নাস্তিক হইতে বাধ্য হবে।
ওরে বাবা, তাই নাকি? তা শুনি কি যুক্তি দেবেন আপনি, শুনি।
চুরি ডাকাতি ঠেকানো যায় আয়াতুল কুরসি পাঠ করলে, বুখারী শরীফের একটা হাদিসে বলা হয়েছে। আপনি নেবেন এই হাদিসের উপর চ্যালেঞ্জ নেবেন?
চ্যালেঞ্জটা কিরকম?
চ্যালেঞ্জটা হবে এরকম যে আপনি আপনার ঘরের যত টাকা পয়সা ধন সম্পত্তি আছে সব এক জায়গায় তালা মেরে থবেন, আর যত খুশি যত হাজারবার খুশি আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। আমি ওই টাকা চুরি করে আনবো, দেখি আপনি ঠেকাইতে পারেন কিনা। নেবেন এই চ্যালেঞ্জ নেবেন?
আপনি মুফতি পাশ করছেন কেমনে, এটা তো আমার সন্দেহ জাগতাছে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি চুরি করতে যাবেন কি জন্যে? হাদিসে তো একথা বলাই হয়েছে যে ওইখানে যে চুরি করতেছিল ও ছিল একটা শয়তান। তাছাড়া হাদিসে একথাও পরিষ্কার বলা হয়েছে যে ঘুমানোর আগে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তো আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার জন্য পাহারা দেবে। এই সময় জিন, খবির, শয়তান কেউ তার কোনো প্রকার অনিষ্ট করতে পারবে না। তারপর সহিহ ইবনে হিব্বানের সাতশো চুরাশি নম্বর হাদিস পড়েন, দেখেন সেইখানে এই হাদিসটা পড়লে বুঝতে পারবেন যে এটা আসলেই জিন, খবির, শয়তান এগুলোরই মেনশন করে বলা হয়েছে। এখন আমি আপনার চ্যালেঞ্জটা নিলাম, আপনি পারলে পুরো জিন জাতি ভাড়া করে পাঠাইয়েন, দেই আমার ঘরের একটা সুতে পর্যন্ত চুরি করে নিয়ে যাবার পারে কিনা। আমি খালি আয়াতুল কুরসি পরে ঘুমাই থাকবো।
আচ্ছা ঠিক আছে, পরের চ্যালেঞ্জে যাই। অবশ্যই। এই তো বুখারীর হাদিস, নবী মুহাম্মদ বলছে যেদিন ভোরবেলা সাতটা আজওয়া খেজুর খাওয়া হবে ওই দিন বিষ তার কোনো ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ, হাদিস তো ঠিকই আছে, তো সমস্যাটা কি?
তো এই চ্যালেঞ্জ কি আপনি নেবেন? প্রতিদিন সাতটা না, প্রয়োজনে হাজারটা আপনি আজওয়া খেজুর খান, কিন্তু এরপর আমি একটা কঠিন মারাত্মক বিষ দিব, এই বিষ খাই আপনার বাইসে থাকতে হবে, পারবেন?
এ রে দেহি ইবলিশ শয়তান বড়টাই ধরিছে। তো এই হাদিসে কি বলছে যে আপনার দেয়া বিষ খাইতে হবে?
তাহলে বলেন এটা কোন বিষ?
এগুলা হচ্ছে শরীরের ভিতরের বিষের কথা বলা হয়েছে। মানুষ যে সমস্ত খাবার দাবার খায় এগুলোর সাথে অনেক বিষক্রিয়া সৃষ্টি হয়। তাছাড়া প্রতিনিয়তই বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে মানুষের ভিতরে টক্সিন সৃষ্টি হচ্ছে। তাছাড়া আজোয়া খেজুর খাইলে যে এক প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়, এটা তো সায়েন্স দ্বারাই প্রমাণিত। এটা হচ্ছে শরীরের ভিতরের বিষের কথা বলা হয়েছে।
আমি আপনার এ কথায় বিশ্বাস আনতে পারলাম না। নবী মুহাম্মদ থেকে এ কথা প্রমাণ করে দেখান, কারণ সেই এ কথা বলছে।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কিন্তু তোমার মতো বহুত নাস্তিক বহুত কাফের ছিল, যারা নবীর কথাকে মিথ্যা প্রমাণ করার জন্য উঠে পড়ে রাখছিল। তাদের কাজই ছিল ওইটা, দিন রাত ঘুমাইতো না, এই কাজই করে বেড়াইতো। তয় তারা কিন্তু তোমাদের মতো এরকম বোকার স্বর্গে বাস করে নাই, কারণ তারা জানতো এ কথার মানে ওই ভিতরের বিষকেই বলা হয়েছে, বাইরের বিষ না। এরকম সরসর করে মুখস্থ গল্প বলে গেলে আমি আপনার কথা মাইনে নেব তাই মনে করছেন? এত উত্তেজিত এর না, আমার কথা শেষ হয় নাই। কথার মাঝখানে কথা কইলে কিন্তু ভালো লাগে না। খাতা আর কলম বাইর করেন আর লিখেন আবু দাউদের আটত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। বুখারীর যে হাদিসটা বলছেন ওইটার বর্ণনাকারী ছিল সাদ রাদিয়াল্লাহু আনহু। আর এই আবু দাউদের এই হাদিসে সাদ রাদিয়াল্লাহু আনহু একবার হার্টের রোগে অসুস্থ হয়ে পড়লেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাকে পরামর্শ দিয়েছিল আজোয়া খেজুর খাওয়ার জন্য। এখন এই আজোয়া খেজুর খাওয়ার জন্য পরামর্শ দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এইটা ভিতরে টক্সিনের বিরুদ্ধে যুদ্ধ করে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নবীর যুগেও তো কারোর সাপে কামড় দিলি বিষ কুড়ি আর যন্ত্রণা পাইলি তারে তো আজোয়া খেজুর খাওয়ার পরামর্শ দেওয়া হয় নাই। কারণ এ কথাই স্পষ্ট, এটা ভিতরের বিষের বিরুদ্ধে কাজ করবে, এটা বাহিরের বিষের বিরুদ্ধে কাজ করবে না। এই কথাকে সঠিক প্রমাণ করার জন্য সহিহ মুসলিম থেকে একটা হাদিস কই। বর্ণনাকারী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজোয়া খেজুর হচ্ছে রোগ নিরাময়কারী। তাছাড়া কানজুল উম্মাল হাদিস গ্রন্থে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে প্রতিদিন ষাটটা করে খেজুর খায় তার পেটের রোগগুলা মারা যায়।
কেন আপনি এই ভিডিও দেখেন নাই? শায়েখ আশরার রশিদ খ্রিস্টানদের সাথে তর্ক বিতর্ক করতে যাইয়া এই হাদিস সত্য প্রমাণ করতে যাইয়া বিষ পান করছিল। আপনার ইমান দুর্বল নাকি? আপনার পান করতে সমস্যা কি?
হাদিসটার সম্পূর্ণ সঠিক ব্যাখ্যা দেওয়ার পরেও যদি আপনি এরকম গাধার মতো চাপ সৃষ্টি করেন বিষ খাওয়ার জন্য, তাহলে তো আপনাকে সূরা বাকারার একশো পঁচানব্বই নাম্বার আয়াত মনে করায় দিতে হয়, যেখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংস করিও না। তর্কের খাতিরে যদিও মাইনে নেই যে আজোয়া খেজুর খাইয়ে বিষ পান করলে এটা নিজের কোনো ক্ষতি হবে না, তাহলে সূরা বাকারার এই একশো পঁচানব্বই নাম্বার আয়াত এটার ব্যাখ্যা কি দেবেন? এটা কি নিজেরে বিষ পান করে নিজেরে নিজের ধ্বংস করা না?
আরে ভাই, আপনি নিজের ধ্বংস করতেছেন কই? আপনার যদি এই হাদিসের উপর একশো পার্সেন্ট বিশ্বাস থাকে তাহলে আপনার তো ওই আশরার রশিদের মতো কিচ্ছু হবে না।
শোনেন, হইতে পারে যে আশরার রশিদ ভাইয়ের সাথে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে, তাই বলে কি সবার সাথে এরকম হবি? আল্লাহ কি সবাই বাঁচানোর জন্য এরকম বসে রয়েছে? আপনার একটা যুক্তি দিই, যুক্তি দিলে আপনি বুঝবেন যে এটা আসলে নিজের ক্ষতি কেমনে। মানুষ বুলেট প্রুফ জ্যাকেট পরে কিন্তু গুলি থেকে বাঁচার জন্য, তো গুলি থেকে তো মানুষ ঠিকই বাঁচে, কিন্তু জ্যাকেটের কিন্তু ঠিকই ক্ষতি হয়।
তো ওই বিষ পান করার পর যদিও তার জানটাও বাঁচে, তো তার বডির কিন্তু ঠিকই ক্ষতি হবে। তো ওই সূরা বাকারার একশো পঁচানব্বই নাম্বার আয়াত অনুযায়ী তো নিজের নিজের ধ্বংস করা না, এটা করা যাবে না, বুঝছেন? আমি কিন্তু আপনারে বলছি যে যদি তর্কের খাতিরে মাইনে নেই, আপনি আবার আর এক জায়গায় যায় বললেন না যে আমি মাইনে নিছি যে বিষ পান করা যাবে যদি আজোয়া খেজুর খাই। আল্লাহ ভালো কাজে সাহায্য করে, খারাপ কাজে আল্লাহ কখনোই সাহায্য করে না। বিষ পান করা এটা তো আত্মহত্যা, এটা আল্লাহ সাহায্য করবে না, এটা শয়তান সাহায্য করবে।
এইবার যে হাদিসের কথা কব, এই হাদিস যে পড়বে সেই নাস্তিক হইতে বাধ্য হবে। এমনকি আমিও নাস্তিক হইছি এই হাদিস পড়ে।
খুব ইন্টারেস্টিং তো, বাহ বাহ না দিয়ে তো পারলামই না। তো এই হাদিস তো আমার শুনতেই হবে। তা কন, তাড়াতাড়ি কয়ে ফেলান কি হাদিস?
এইটাও বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের দুইশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে কিছু অমুসলিম লোক মদিনায় নবীর কাছে আসছিল ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, কিন্তু আসার পরে তারা অসুস্থ হয়ে পড়ে। তারপর নবী তাদের কি করে জানেন?
আপনার মুখেই শুনি, বলেন।
নবী মুহাম্মদ নির্দেশ দিল এদেরকে উটের গোবর, মূত্র এবং দুধ পান করাও। সি সি সি, এইভাবে কি কেউ কাউরে মেহমানদারি করে? হাদিসের পরের অংশ শুনলে তো আপনি আরো অবাক হবেন।
হুম।
তারা রাখালকে হত্যা করে উটগুলো চুরি করে নিয়ে যায়, আর নবী মুহাম্মদ তাদের ধরে কি করে? হাত পা কেটে ফেলে, গরম শলাকা দ্বারা তাদের চোখ উঠায় ফেলে। এমনকি মৃত্যুর সময় তারা বলছিল আমাদের একটু পানি দেন, তারা পানি পর্যন্ত দেয় নাই। কত কঠোর! আল্লাহর নবী বা ঈশ্বরের প্রেরিত নবী কি এত কঠিন হবার পারে? সে ভণ্ড ছাড়া আর কিছুই না।
আপনার বলা কি শেষ হয়েছে নাকি আরো কিছু মিথ্যা অভিযোগ যোগ করবেন?
আপনি এখন বলতে পারেন, দেহি কি ব্যাখ্যা দেন। আমিও তো মুফতি মানুষ, ভুল ব্যাখ্যা দিলে অবশ্যই আপনারা ধরে ফেলবো।
বুখারীর তিন হাজার আঠারো নম্বর হাদিসে এ ঘটনা বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে ওই আটজন লোক যারা নবীর কাছে আসছিল মদিনায় ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, তারা বলছিল যে আমরা অসুস্থ হয়ে পড়েছি, হে নবী আমাদের জন্য দুগ্ধবতী উটের ব্যবস্থা করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দেয় যে আমাদের সদাকার উট যে পালন করে তার কাছে নিয়ে যাও। তারা তার কাছে গিয়ে উটের দুধ এবং মুত একসাথে পান করে, যার পরে তারা সুস্থ হয়। মুফতি হইলে কি হবি, এখন নাস্তিক হয়েছেন না, এই জন্যই তো এই হাদিসগুলো লুকায় রাখেন, নয়তো মুখ দেখাবেন কিভাবে?
নবী মোহাম্মদ জোর করে না খাওয়াইলে তারা এমনি এমনি খাইছে এরকম ঘৃণিত জিনিস, তাই না?
সরি ব্রাদার, ইতিহাস খুলে দেখেন, তাদের প্রচলিত প্রথাই ছিল যে তারা অসুস্থ হইলে প্রাণীর দুধ এবং মুত একসাথে মিক্স করে খাওয়া, খাইলে তারা সুস্থ হয়ে যেত।
তারপরে হাদিসের পরের অংশ দেখেন না, মানুষ হইয়া এরকম হিংস্র ব্যবহার করে কিভাবে, জানোয়ারের মতো ব্যবহার, তাও নাকি সে আল্লাহর নবী।
আপনারে ছোট করে একটা প্রশ্ন করি, ইসলাম ধর্মে তো চুরি করলে হাত কেটে ফেলে এবং জিনা করলে তাকে হত্যা করার আদেশ আছে, তো আপনি ধরেন একজন বিচারক, তো আপনি এর বিচার কিভাবে করতেন?
ইসলামের বিচার খুবই নিষ্ঠুর। চুরি করার জন্য যদি তার আমি হাত পা কেটে ফেলি, তাহলে সে পরবর্তীতে কাজ করে খাবি কিভাবে? আর সে তো জিনা করছে, জিনা করছে কারোর তো হত্যা তো আর করে নাই, এইভাবে তো তারে আর আমি হত্যা করার আদেশ দিবার পারি না, সর্বোচ্চ জেল জরিমানা করা যাবার পারে।
সমস্যাটা তো তো আপনার এই জায়গায়। ইসলাম যেমন সহজ নরম, তেমন বিচার ব্যবস্থা অনেক কঠিন। আপনার বিচারে তো চোর জেল জরিমানা কইরা যখন আসবি তখন তো আবার সে ডাবল চুরি করবি, যে আগে যে জরিমানা করছিলাম সেটা সুদে আসলে সব উঠেন লাগবি। কিন্তু ইসলাম এত কঠিন শাস্তির ব্যবস্থা করছে এই জন্য যে চুরি করার আগে যাতে তার আত্মা কাইপে ওঠে। আর দর্শনের বিচারও তাই, আপনি যদি ওই খালি কারাদণ্ডের ভিতর সীমাবদ্ধ রাখেন, ও কারাদণ্ড শেষ করে আইসে ও আরো কয়েকজনের দর্শন করা ছাড়া ওর কাছে কেউ নিরাপত্তা পাবে না।
তাইলে আপনার কাছে কি নবীর এই বিচারটা সঠিক মনে হইতেছে?
খালি সঠিক না, শাস্তি আরো হওয়া দরকার ছিল, যা দুনিয়াতে করা সম্ভব হয় নাই, পরকালে ইনশাল্লাহ আল্লাহ এটা করে দেখাবি।
আপনি দেহি নবীর প্রেমে অন্ধ হয়ে গেছেন, কোনো যুক্তি আছে আপনার কাছে?
অবশ্যই আছে। ইসলাম ধর্মের বিধান হচ্ছে হত্যার বদলে হত্যা করা, কিন্তু তারা তো খালি হত্যা করে নাই, তারা হত্যা করছে, চুরি করছে, নবীর সাথে যুদ্ধ ঘোষণা করছে, ইসলাম ধর্ম গ্রহণ করার পর কুফরিতে লিপ্ত হইছে, আবার সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এবার চলেন দেখি তারা যে এতগুলো পাপ কাজ করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিচার কিভাবে করছে। তারা চুরি করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাত পা কেটে দিছে। তারা ইসলাম ধর্ম গ্রহণ করার পর কুফরিতে লিপ্ত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চোখ উঠাই দিছে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করছে। এখন যুদ্ধের মাঠে কি কেউ পানি পানি করে চিল্লাইলে তার পানি দেওয়ার লোক থাকবে? এই জন্য যুদ্ধের মাঠে মুমূর্ষু অবস্থায় যে একটা কষ্ট, যে একটা শাস্তি, তার একশো পার্সেন্ট না পাইলেও ফিফটি পার্সেন্ট তো পাইছেই। এভাবে তাদের মৃত্যুর মাধ্যমে হত্যা করার শাস্তি হত্যা করা হয়েছে। কিন্তু শুরুতে যদি হত্যা করার পাপ তাদের এক কোপ দিয়ে কল্লা ফেলাই দিত, তাইলে কি তাদের বাকি পাপের বিচার হইতো? আমার দৃষ্টিতে খুবই সূক্ষ্ম সুন্দর বিচার হইছে।
এখন কোরআন থেকে যে আয়াতের যুক্তি দিব, এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়ে বহুত লোক ফেল মারিছে। যদি আপনি এর সঠিক ব্যাখ্যা দিতে পারেন তাহলে মনে করবো যে না, ইসলাম ধর্ম কিছুটা হইলেও সঠিক আছে। শোনেন, প্রথমেই বলে রাখি, আমার স্বল্প জ্ঞানের কারণে যদি আমি কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা না দিবার পারি, সেটা তো তার মানে এই না যে কোরআন ভুল। কোরআন ঠিকই আছে, কোরআন সঠিক, আমার ভুল হওয়ার পারে, মানুষ মাত্রই ভুল। বাহ বাবা, আপনার বিশ্বাস তো দিয়ে একবারে আকাশ চুম্বি। আয়াত শোনার আগে যে একটা বিশ্লেষণ করলেন, শুনে অবাক হইলাম। এতে অবাক হওয়ার কি আছে? আমার বিশ্বাস আছে বলেই আমি এখন ইমানদার, আর আপনার বিশ্বাস নাই, এই জন্যই তো আপনি নাস্তিক। এখন বলেন, কি এমন আয়াতের কথা বলবেন যার সঠিক ব্যাখ্যা এখন পর্যন্ত পান নাই?
সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, নিশ্চয়ই সালাত অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এর উপর আমি হাজারটা বাস্তব প্রমাণ দিতে পারবো যে মানুষ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, অন্যায় অবিচার করতেছে, ধর্ষণ করতেছে, মানুষকে খুন করতেছে, হানাহানি কাটাকাটি করতেছে, অথচ সে সালাত পড়তেছে। তাহলে তো কোরআনের আয়াত মিথ্যা। এর সঠিক ব্যাখ্যা আছে আপনার কাছে?
আরে এর ব্যাখ্যা তো খুবই সহজ, আমি ভাবছিলাম কি না কি।
সহজ বলেন কি, তো ব্যাখ্যা করেন তো দেখি।
বুখারী মুসলিমের হাদিস, এক লোক নামাজ শেষ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল তোমার নামাজ হয়নি, তুমি আবার পড়ো। সেই লোক আবার শেষ করলো, নবীজি বলল তোমার নামাজ এবারও হয়নি, তুমি আবার পড়ো। সেই লোক আবার নামাজ শেষ করলে তখন নবীজি বলল তোমার নামাজ এবারও হয়নি, তুমি আবার সালাত পড়ো। তখন ওই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে ভালো নামাজ আমি পারি না, আপনি আমার শিখাইয়া দেন।
দাঁড়ান দাঁড়ান, এই হাদিস আমিও জানি। এই হাদিসটা তার রুকু সিজদা ঠিক মতো হচ্ছিল না, সে নামাজে তাড়াহুড়া করছিল, মুরগির ঠোকরের মতো নামাজ পড়তেছিল, এই জন্য নবীজি বলছে তার নামাজ হয়নি। সময় নষ্ট না কইরা এর সঠিক ব্যাখ্যা জানলে কন, নইলে আমি উঠি।
বসেন আপনি, সালাত তাড়াহুড়া করে পড়ছিল না? এখন আপনি রুকু সিজদায় যাইয়া তাড়াহুড়ার দরকার নাই, আপনি যাই আধা ঘন্টা থাকেন সমস্যা নাই, কিন্তু ওখানে যায় ব্যবসায়িক সমস্ত হিসাব কর্ম শেষ করে তারপর উঠলেন, আবার পরবর্তী প্ল্যান কি হবে, ঘর বাড়ি কেমনে করবো, রুকু সিজদায় যায় খুব সুন্দর প্ল্যান করলেন সালাতে দাঁড়ায়, তাহলে আপনার সালাত হবি? এইরকম একটা লোক দেখান যে একশো পার্সেন্ট তাকওয়ার সাথে সালাত আদায় করে, অথচ অন্যায় অশ্লীল কাজ করে, তারপরে বুঝবো যে আপনার যুক্তি ঠিক আছে।
তাইলে আপনার আর একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, দেখি কিরকম ক্ষমতা আপনার।
দাঁড়ান দাঁড়ান, বহুত চ্যালেঞ্জ দিছেন, এখন আমি আপনাদের দুটো চ্যালেঞ্জ দিব, তার আগে দুই তিনটা শর্ট কোশ্চেন করি।
আমি আপনারে চ্যালেঞ্জ দিছি, আপনি আমারও চ্যালেঞ্জ দিবেন, তো এতে শর্ট কোশ্চেন আমার কিসের?
না মানে আমার খুব জানতে ইচ্ছে করে, ঈশ্বর বলতে বা আল্লাহ বলতে কেউ একজন আছে, এটা আপনি কেন বিশ্বাস করেন না?
যে জিনিস দেখা যায় না, অস্তিত্ব নাই, সেই জিনিস আমি বিশ্বাস করবো কি জন্য? আপনারে পাগলা কুত্তে কামড়াইতে পারে, আমারে না।
আপনি মোবাইল ব্যবহার করেন?
হ করি।
বিদ্যুতের শক কোনো সময় খাইছেন?
হ, আমি আমার ফ্যান ঠিক করবা যে একবার খাইছিলাম।
নেটওয়ার্ক দেখা যায় না, মোবাইলে কথা বললেন কিভাবে? বিদ্যুৎ দেখা যায় না, শক খাইলেন কিভাবে? অমনি আল্লাহ আছে, ঠিকই আপনি তার নিয়ামত ভোগ করতেছেন, কিন্তু দেখতে পাচ্ছেন না।
এইরকম চিন্তা ভাবনায় আপনি বিশ্বাস করতে পারেন, আমি এরকম ফালতু চিন্তা ভাবনা কখনো করিই না।
শোনেন, এরকম শত কোটি মুসলমানও যদি নাস্তিক হয়ে যায় তাতে আমাদেরও কোনো সমস্যা নাই, আল্লাহরও কোনো কিছু যায় আসে না। কিন্তু পরকালে যায় দেখলেন আল্লাহ বলতে কি একজন আছে, তখন আপনার কি হবে? আল্লাহ যদি না থাকে সেক্ষেত্রে তো আমরাও বাইসে গেলাম, আপনিও বাইসে গেলেন, কিন্তু যদি থাকে তখন আপনার কি হবে?
আপনার চিন্তা আপনি করেন, আমারটা আমি দেখবানে। আপনারা যদি জান্নাতে যান আমরাও জান্নাতে যাব। এটা কোরআনেই আছে যে আল্লাহ শিরকারীকে ক্ষমা করেন না, বাকি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। আমি কি শির করতেছি নাকি? আমরাও জান্নাতে যাব। যা দেখা যায় না, যার কোনো অস্তিত্ব নাই, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই, তা আমি বিশ্বাস করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, খুবই নিকটে দজ্জালের একটা ফিতনা আসবে, যা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা দুইটা দ্বারাই প্রমাণিত। এই দজ্জাল নিজের খোদা দাবি করবে এবং সে যে সমস্ত কেরামতি দেখাবে অনেক মুসলিম নর নারী তাকে বিশ্বাস করে নেবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তখন যদি আপনি দুনিয়াতে থাকেন তখন কি এই কোরআনের ভবিষ্যৎবাণীর উপর ঈমান আইনে ইসলাম গ্রহণ করবেন, নাকি দজ্জালের উপরেই বিশ্বাস নিয়ে আসবেন যে সে আমার ঈশ্বর?
দরজা লোক আর যেই হোক, সে যদি ঐশ্বরিক ক্ষমতা দেখাইতে পারে, আমার তো বিচার বুদ্ধি বিবেক আছেই, তারে দেখে শুনে ঈশ্বর মানতে সমস্যা কি?
এবার আমি কনফার্ম করার পারি আপনি অবশ্যই জান্নাতে যাবেন, তবে আল্লাহর দেয়া জান্নাত না, আপনি দরজালের দেয়া জান্নাতে যাবেন। যে দরজাল জাহান্নামে ফেলাইলি জান্নাত হবে আর জান্নাতে ফেলাইলি জাহান্নাম হবে। এবার বুঝতে পারছেন আপনার অবস্থান কোথায়?
মশকরা করারও কিন্তু একটা সীমা থাকা উচিত।
শোনেন, চেতিয়েন না, আপনি তো বৈজ্ঞানিক ব্যাখ্যা চান। আল্লাহর এই কোরআন দ্বারাই কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা সম্ভব যে আল্লাহ বলতে একজন কেউ আছে।
কি ডাক হইছে আপনার? কোরআন ঈশ্বরের কিতাব? কোরআন হচ্ছে মানব রচিত ধর্ম, এইটা মুহাম্মাদের লেখা কিতাব।
ঠিক আছে, তাহলে আপনি আমার এখন এক নম্বর চ্যালেঞ্জ নেন। কোরআন যেহেতু মানব রচিত ধর্ম, তাহলে আপনিও তো একজন মানুষ, আপনি কোরআনের মতো একখান গ্রন্থ লিখে নিয়ে আসেন। যান, জানি পারবেন না, যান সহজ করে দেই, কোরআনের মতো দশটা সূরা রচনা করে নিয়ে আসেন। জানি তাও পারবেন না, যান আর একটু সহজ করে দেই, কোরআনের মতো একটা সূরা রচনা করে নিয়ে আসেন। আর কোরআনের সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার, যার আয়াত মাত্র তিন। আপনি তিনটে আয়াত বিশিষ্ট একটা সূরা রচনা করে নিয়ে আসেন। এইটা খালি আমার দেয়া চ্যালেঞ্জ না, এই চ্যালেঞ্জ কোরআন নিজেই করছে। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই অপবাদ দেয় যে এই কোরআন সে লেখছে, সে যেন তার মতো এরকম একটা গ্রন্থ লিখে নিয়ে আসে। তারপর বলছে যাক দশটা সূরা লিখলি হবি, তারপর বলছে না একটা সূরা পারলে লিখে নিয়ে আসুক। সাহায্যকারী হিসেবে আল্লাহ ব্যতীত সমস্ত জিন জাতি মানব জাতি সবার সাহায্য নিবার পারেন, দেখি তাও পারেন কিনা।
কে আপনি দেখেন নাই, আমাদের এক নাস্তিক ভাই তো সূরা করোনা নামে একটা সূরা রচনা করছে, কোরআন রে মিথ্যা প্রমাণ করে দিছে।
ওইটা কি কোনো সুরে হইছে? ও তো করোনা নিয়ে একটা কবিতা লেখছে, কোরআনে উঁচু মানের ব্যাকরণ ব্যবহার করা হইছে, আর ওর কবিতায় কোরআনের কাছে point zero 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 point one পার্সেন্টও যোগ্যতা অর্জন করতে পারে নাই। আবার তার কবিতার পাঁচ নাম্বার লাইনে লেখছে করোনা হইলে নিশ্চিত মৃত্যু। কে এরকম বহু উদাহরণ আছে যে করোনা হইছে কিন্তু এখন সুন্দর সুষ্ঠুভাবে ঘুরে বেড়াইতেছে। ওই কবিতায় যদি সুরেও ধরি, না আছে কোনো গ্রামার, না আছে কোনো সায়েন্স।
আপনার দুই নম্বর চ্যালেঞ্জটা কি সেটা কোন?
আমার দুই নম্বর চ্যালেঞ্জও আমি কোরআনেরতেই দেব, কারণ আল্লাহই বলছেন যে নাজিল আমি করছি, এর সংরক্ষণও আমি করব। এখন আপনাদের যদি ক্ষমতা থাকে পারলে এই কোরআনকে পৃথিবী থেকে একবারে বিলুপ্ত করে দেখান তো। এই জন্য আমি বলি যে মুসলিম আবার নাস্তিক হয় কিভাবে? তারা কি এই সমস্ত আয়াত পড়ে না? তারা যদি নাস্তিক হবি এই সমস্ত চ্যালেঞ্জ পুরা করে এরপর নাস্তিক হোক, আমার কোনো সমস্যা নাই। দাঁড়ান, আর একটা কথা শুনে যান। আপনার ভাই ওই বিয়াদব নাস্তিক আসাদ নুর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মরুর ডাকাত বলে গালি দেয়, আরো এমন অপবাদ দেয় যা আমি মুখে আনতে পারতেছি না। ওরে বইলে দিয়েন এই সমস্ত কাজ বাজ ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করার আগে ও যেন এই চ্যালেঞ্জগুলো পুরা করে। আপনাদের যদি জন্মে ঠিক থেকে থাকে তাহলে এই চ্যালেঞ্জ পুরা করার আগ পর্যন্ত আপনারা কোনো প্রকার অপমান অপবাদ এই কোরআন আর নবী নিয়ে করবেন না আশা করি।
কোরআনে সূরা তাকবীরের
থামেন, কোনো কথা নাই, আগে চ্যালেঞ্জ পুরা করে নিয়ে এরপর আপনার বাকি সব কথা শুনবো। আর ওই কি যেন নাম মুফতি, ও মনে পড়ছে, ইমরান বিন বশির, মুফতি ইমরান বিন বশির, মানে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। ও কি বলে সন্দেহ সংশয় নাকি ভুগতেছে। কে কোরআনের কত আয়াত আছে যে আল্লাহ বলতেছে এই এই আয়াতগুলো নিয়ে চিন্তা করে না, তারা কি এই আয়াতগুলো নিয়ে চিন্তা করে না? কে তুই কি কখনো এইগুলো নিয়ে চিন্তা করে দেখছিস? খালি সন্দেহ সংশয় শালার বদমাশ করতে গেছে। ওরেও একদিন দাঁত করে এনে আমার চেম্বারে পোস্টমর্টম করতে হবে। বদমাইশটারে বলে দিন ও যেন এই দুইটা চ্যালেঞ্জ পুরা করে তারপর যেন কথা কয়। যা কেমন বলেন, সূরা তাকবীরের কি কি হয়েছে শুনি।
সূরা তাকবীরের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা কোনো ইচ্ছাই করতে পারো না যদি তোমাদের খোদা আল্লাহ ইচ্ছা না করেন। তার মানে কেউ যদি কোনো খারাপ কাজ করে তা আল্লাহই করায়।
আয়াত তো ঠিকই আছে, তোর মতো গাদারে আল্লাহ মুফতি পাশ করাইছে, আবার তোর এই পথ ভ্রষ্ট করিছে। এর চেয়ে বড় উদাহরণ আর কি দিব? মনের ভিতর শয়তান পাইলে রাখলি তার পরিণতি এরকমই হয়। যা যা রাখ, বাইরে যেয়ে দেখ যা।